সম্মানিত দর্শকবিন্দু, আপন সংবাদের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম।
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম কবির। ছোটোবেলা থেকে আমার গরু পালার খুব ইচ্ছে ছিল। আমি দুই হাজার চোদ্দোতে এসএসসি কমপ্লিট করেছি। করার পরে আমার পড়ালেখার প্রতি তেমন একটা মনোযোগ ছিল না। এরপর থেকে কি আমার যে গরু পালার প্রতি একটা ভালো আগ্রহ ছিল। আজকে দীর্ঘ ছয় বছর ধরে আমরা গরু লালন পালন করি।
আপনি কি কি খাবার খাওয়াচ্ছেন আপনার গরুকে?
আমরা এখানে একবারে সর্বোচ্চ আপনার পাহাড়ের যে দানাদার খাবার, ঘাস বলেন, ভুট্টার সাইলাস বলেন, পাতা ভুসি, তারপর হচ্ছে খৈল, তারপর ভুট্টা ভাঙ্গা, এগুলো খাচ্ছি। আমরা কোনো কেমিক্যালযুক্ত কোনো খাবার আমরা ব্যবহার করতেছি না।
ধন্যবাদ। আপনার এই খামারে আপনার কি কি জাতের গরু রয়েছে আপনাদের?
আমাদের এই খামারে আছে আপনার সাইওয়াল ক্রস আছে, তারপর আছে হাসা আছে, তারপর ব্রাহ্মা আছে। আমরা আপাতত এই যে তিন রকমের গরু খামারে লালন পালন করতেছি। ভবিষ্যতে সামনে আরও মানে উন্নত জাতের গরু আনার সম্ভাবনা আছে।
সম্মানিত দর্শকবিন্দু, আমি কথা বলেছি জনতা এগ্রো ফার্মের উদ্যোক্তা মোহাম্মদ ইব্রাহিম কবিরের সাথে। তিনি কুরবানির জন্য তার ছোট খামারে তেরোটি গরু প্রস্তুত করেছেন। ওনার খামারে সর্বনিম্ন দুই লক্ষ টাকা থেকে সর্বোচ্চ চার লক্ষ টাকা দামের পর্যন্ত গরু রয়েছে। যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। তার নিজস্ব বাসা মানিকছড়ি সদর মুসলিমপাড়া আট নং ওয়ার্ড, মাতৃছায়া কিন্ডার কিন্ডার গার্ডেনের পাশে। আর ডিসপ্লে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।